আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা আপনাদের দেখাবো যে লন্ডনে আমরা বাংলাদেশি কি কি জিনিসপত্র পাওয়া যায় এখানে। আপনারা সবাই জানেন যে আসলে লন্ডনটা বাংলাদেশিদের জন্য খুব সুইটেবল একটা প্লেস, কারণ এখানে বলতে গেলে বাংলাদেশের মতোই সব কিছুই পাওয়া যায়। বাংলাদেশে আমরা যা পাই তার থেকেও বেশি জিনিস মনে হয়, আমার কাছে মনে হয় যে এখানে আমরা পাই। বিশেষ করে যত রকমের ফল টল আছে, একদম দেশি যেই ফলগুলা, আম টাম, কাঁঠাল, সব কিছু বাংলাদেশ থেকে আসে। শাক সবজি একদম মানে মনে হয় যে এখনই ক্ষেত থেকে তুলে নিয়ে আসছে, এনে সেল করতেছে। তো এইখানের এই যে বাজারটা আসলাম, এটার নাম হলো ফুড বাজার। এটা লন্ডনের ইস্ট লন্ডনের বেকটানে। এখানে মানে বিশাল বড় একটা সুপার মার্কেট, নাম হলো ফুড বাজার। এখানে আপনি একদম সব কিছু পাবেন, একদম বাংলাদেশি যেসব তরি তরকারি যেটা আমরা বাংলাদেশের একদম লোকাল মার্কেটে পাই, সেই জিনিসগুলোও চলে আসে এখানে। আরও মানে মনে হয় ভালো কন্ডিশনে চলে আসে এখানে। তারপর এখানে মাছ মাংস থেকে শুরু করে একদম সব কিছুই পাওয়া যায়। আর যেই বিশাল বিশাল আসলে এখানে মাছ পাওয়া যায়, তো তার কথা কি বলবো যে বাংলাদেশে আমরা মনে হয় এত বড় বড় মাছ পাই না, সেগুলো এখানে চলে আসে এবং সব বাংলাদেশ থেকেই আসে। ইলিশ মাছ থেকে শুরু করে এবং এরকম সব আনকমন কিছু মাছ আসে যেটা মানে আমি এই ইউকে আসার পরেই ফার্স্টে দেখছি আর কি। লাইক এখানে মাছ দেখলাম কাজলি মাছ, পোনা মাছ, তারপর হলো বইচা মাছ, তা আরও অনেক ধরনের, আর কেসকি মাছ থেকে শুরু করে পাঙ্গাস মাছ, সব মাছ আছে, সব মাছ। তো প্রাইস একটু বেশি বাংলাদেশের তুলনায়, এটা পে করতেই হবে, কারণ দেশের বাইরে ওরা নিয়ে আসে, ওদের ইম্পোর্ট ডিউটি দেওয়া লাগে, সব কিছু দেওয়া লাগে। প্লাস হলো এইখানের যে কস্ট, যেই শপের জন্য যেই ওদের যে রেন্ট অনেক বেশি, তো সব কিছু মিলায় প্রাইস একটু বেশি। দেখেন এখানে সব কিছু মাছ কিন্তু সবগুলোই ফ্রোজেন, আর আসলে একদম ফ্রেশ মাছ তো বাংলাদেশ থেকে আসা পসিবল না, তো এটাই মেনে নিতে হবে। বাট মাছগুলা বাসায় গিয়ে যখন রান্না করা হয় বাংলাদেশের মতোই লাগে, একদম যে অন্যরকম কোনো টেস্ট আছে যে এটা এতদিন ধরে ফ্রোজেন করা ছিল, এটার অন্য ধরনের একটা টেস্ট থাকবে, নর্মালি সেরকম লাগে না। তো এই যে এই সবগুলো মাছ দেখতে পাচ্ছেন যে এখানে সবগুলোই ফ্রোজেন মাছ। ইলিশ মাছের প্রাইস যদি আমি বলি, এখানে ইলিশ মাছের প্রাইস যেরকম দুইটা যদি এক কেজি ওজনের ইলিশ মাছ হয়, দুই দুই পিসের দাম আসে থার্টি পাউন্ড, যেটা বাংলাদেশি টাকায় এই তো সাড়ে চার হাজার টাকা, পাঁচ হাজার টাকার মতো।